উজ্জ্বল ভাই আসসালামু আলাইকুম।
জি বড় ভাই, ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় ভালো আছি ভাই।
আজকে কত পিস ছাগল?
আজকে মোটামুটি তাও বিশের উপরে থাকবে ভাই, বিশের উপরে।
বিশের উপরে। এগুলো কি ধরলেন ভাই?
এগুলো আপনার একবারেরই বাচ্চা চারটে, এগারো পিস ছিল, তার মধ্যে এই চারটে হচ্ছে পাঠা বাচ্চা, বাদ বাকিগুলা মেয়ে বাচ্চা, কিছু খাসি বাচ্চা, এই হচ্ছে অবস্থা।
আচ্ছা আচ্ছা, একদম পুরা পাখির মতো লাগতেছে।
জি ভাই জি।
আচ্ছা, এগুলোর বয়স কেমন যাচ্ছে ভাই?
এগুলো বয়স আপনার চার থেকে সাড়ে চার মাস ভাই।
ষাট থেকে চার চার থেকে সাড়ে চার মাস।
জি ভাই জি।
আচ্ছা, আপনার ঠিকানাটা বলে দেন তো ভাই।
ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
শাঁখারিপাড়া গ্রাম।
জি ভাই
রাগে এই পাঠা বাচ্চাগুলো আপনারা যদি নিতে পারেন বাইসে বাইসে নেবেন, সমস্যা নাই, সবই অ্যাকুরেট।
জি।
মুখগুলো দেখাই অ্যাকুরেট, একটা একটা করে একটু দেখাই ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আচ্ছা দেন একটু দেখায়।
এই যে কারো থেকে কারো কেউ কম না ভাই।
আচ্ছা, এ
এই যে
দেখেন কত সুন্দর প্রোডাকশন আমাদের নাটোরে হয় ভাই।
হ্যাঁ, অনেকে অনেক কমেন্ট করে হ্যাঁ যে দাম বেশি, তা আপনি একটা তৈরি করে দেখেন কয় টাকা খরচ পড়ে আর কি পরিশ্রমটা হয়, তারপরেই কমেন্টটা করেন ভাই।
জি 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 হুম হুম হ্যাঁ, কমেন্টটা করেন। হ্যাঁ, সবাই তো ছাগল লালন পালন করেন, কিন্তু বাচ্চা কজন উৎপাদন করতে পারেন ভাই? হ্যাঁ, আমরা দেখা দিচ্ছি, একবারে দামগুলো বলে দিব আপনাদের। হ্যাঁ আচ্ছা নিয়ে এসেন।
হ্যাঁ হ্যাঁ, এই যে আরেক
আরে কালার, আচ্ছা আল্লাহ প্রদত্ত।
আল্লাহ প্রদত্ত ভাই। অনেকে বলে যে ভাই এরকম কালার তৈরি করেন নাকি, দেন নাকি আপনারা?
জি জি জি, দেখেন গলা।
মুখের সিনেরা দেখেন, হ্যাঁ এই যে গলার ঝুল দেখেন, এই যে এই যে
আচ্ছা এই যে দেখেন, সুন্দর, খুবই সুন্দর কোয়ালিটি। এগুলো লালন পালন করলেও আপনারা লাভবান হতে পারবেন যদি বাণিজ্যিকভাবে করেন। হ্যাঁ, তবে আপনারা আগস্ট মাসে কিন্তু এগুলো বিক্রির সময়।
জি জি জি,
হ্যাঁ, তবে এটা বিডার হিসেবে রাখতে পারবেন, খুবই সুন্দর।
সবগুলা বিডার হিসাবে চলবে।
ও পাশে একটু ঘুরান ভাই, পাশে ঘুরান, এ পাশে ঘুরে, একটার পর একটা সুন্দর ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই পাশেও দেখা দিব। এই এই যে
হ্যাঁ, একটার পর একটা সুন্দর। আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন, যাও চলে যাও বাবা, চলে যাও।
হ্যাঁ
এই যে আরও একটি।
দেখেন, এটার মুখ আবার দেখেন ভাই,
আচ্ছা, এগুলো বাচ্চা এমনি এমনি আসেন ভাই, পরিশ্রম করার পরে কিন্তু আসছে।
এই বাচ্চাটার আবার মুখ দেখেন। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা, ওই পাশে ঘুরান ভাই,
একই রকম বড় ভাই, দেখাতে হবে না, এরা নাম্বার ওয়ান, একদম এ গেট।
খুবই যত্ন করছে। নাম্বার ওয়ান বাচ্চা, এ গ্রেডের বাচ্চা। হ্যাঁ আচ্ছা দেন, এটাও ছেড়ে দেন।
হ্যাঁ
আচ্ছা আরও একটি নিয়ে এসেন। দেখেন এই বাচ্চাটা দেখেন, কালার কম্বিনেশন খুবই সুন্দর।
এই যে স্যাও দেখেন, বডি ফিটনেস দেখেন।
আচ্ছা স্যাও গলা ঝুলটা একটু দেখা দিই, তারপর আপনারা যখন নেবেন একবার না দশবার দেখে নেবেন।
জি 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 অবশ্যই একই রকম বড় ভাই, দুই পাশে একই রকম।
এই হলো বিষয়। ওপাশে ঘুরান ভাই, একই রকম। আচ্ছা দুই পাশে একই রকম। আচ্ছা ভাই, এখন সবগুলা একসাথে ধরেন, আমি বিস্তারিত দাম বলে দিচ্ছি।
জি বড় ভাই, জি
আচ্ছা উজ্জ্বল ভাই, এই যে সবগুলো দেখতে পাচ্ছি একসাথে, এই সবগুলো আলাদা আলাদা দাম বলবেন না একভাবে এক দাম বলবেন সব?
জি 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 একবারে বলে দিই, এখান থেকে যেটাই নিবেন সেটাই এক একই দাম, কোনো কথা বলা যাবে না, একদম ছত্রিশ হাজার টাকা পিস।
জি বলেন। জি
আপনি যেটাই নেবেন সেটাই দিয়ে দেবো।
আচ্ছা, মানে চারটে দেখতে পাচ্ছি, চারটে যে কোনো একটা।
আর চারটে যদি কোনো দর্শক নেয় তাহলে একেবারে মানে চারটের উপরে চার হাজার টাকা ছাড় দিয়ে দেবো, এক হাজার টাকা করে ডিসকাউন্ট।
জি এক হাজার টাকা ডিসকাউন্ট, মানে
একটা নিলে আমি একশো টাকাও কম দেবো না।
মানে এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে চারটা পাবেন।
জি, এক লক্ষ চল্লিশ হাজার টাকা হলে চারটে দিয়ে দেবো,
আর যে সিঙ্গেল সিঙ্গেল নিতে পারেন আপনারা চুয়াল্লিশ হাজার টাকা।
তাহলে চুয়াল্লিশ হাজার টাকা, এক লক্ষ চুয়াল্লিশ।
চারটার মধ্যে দেখতে পাচ্ছেন চারটা, চারটার মধ্যে যেটাই বেছে নেবেন সেটাই হচ্ছে ছত্রিশ হাজার টাকা পার পিস লাগবে।
জি ছত্রিশ হাজার টাকা, আপনি যেটাই নেন সেটাই দিব, কিন্তু ছত্রিশ।
জি জি, ছত্রিশ হাজার টাকা পড়বে।
আচ্ছা, দুইটা বাচ্চা হরিয়ানার মধ্যে না ভাই?
জি ভাই, হ্যাঁ হরিয়ানার মধ্যে।
হরিয়ানার মধ্যে দুইটা বাচ্চা।
জি হ্যাঁ, দুটোর বয়স দুই রকম, মায়ের দুই দুই মায়ের, এক মায়ের না তো, না না না, পাঠা বাচ্চাটা গত সপ্তাহে দেখাইছি তো আমি।
এটা দুইটা বয়স দুই রকম, এক মায়ের না? আচ্ছা, ও পাঠা বাচ্চা কত সব দেখাইছে।
হ্যাঁ, মেয়ে বাচ্চা তো আর দেখাই নাই, মেয়ে বাচ্চা কালকের কালেকশনের ভাই।
আচ্ছা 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 আচ্ছা, মেয়ে বাচ্চার বয়স কেমন যাবে?
মেয়ে বাচ্চাটা তিন থেকে সাড়ে তিন মাস, সাড়ে তিন মাসের মতো।
তিন থেকে সাড়ে তিন মাস। আচ্ছা, আর পাঠা বাচ্চাটা
পাঠা বাচ্চাটা মোটামুটি সাড়ে চার মাস।
সাড়ে চার মাস, চার মাস প্লাস আছে।
জি, চার মাস প্লাস আছে। এর সাথে আর কি ম্যাচিং হবে, মানে আলাদা আপনার বাড়তি টেনশন করতে হবে না।
টেনশন করতে হবে না।
হ্যাঁ
আবার যদি মনে করেন একসাথে আরও মেয়ে নেবেন তাও নিতে পারবেন।
জি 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 নিতে পারবেন। হ্যাঁ, জোড়া একসঙ্গে নিলে আঠাশ হাজার টাকা দাম ভাই।
জোড়া কত দাম ভাই? আঠাশ হাজার টাকা।
জি, আঠাশ হাজার টাকা।
এই যে দেখেন, দুই বাচ্চা সহ একটি মা ছাগল না ভাই?
জি জি ভাই, এটা না আলাদা, বাচ্চা দুটো ছোট, হ্যাঁ দুধ খাওয়ান লাগবে, যার কারণে আপনারা যদি চান সঙ্গে মাটা নিয়ে নিন, যেহেতু মায়ের দুধ খাচ্ছে।
তবে এই দুই বাচ্চা কিন্তু এটার না, এটার না, ছোট। জি জি, মাটা জি জি জি
হ্যাঁ, বাচ্চা দুটো মানুষ হয়ে গেল, মাটা ইনশাল্লাহ প্রেগনেন্ট হলে আবার ইনশাল্লাহ আপনারা বাচ্চা পাবেন।
জি,
হ্যাঁ,
মানে ও যে পরের বাচ্চা দুধ খাইতে দিচ্ছে, এটাই আসলে অনেক বেশি।
আসলে আমার বিবেক থেকে বাধা দিচ্ছে, বাচ্চা দুটো খুব ভালো বিটলের বাচ্চা, হ্যাঁ, যার কারণে একটা তো একদম মার্বেল চোখ আসছে।
জি জি জি, মার্বেল চোখ আসছে, আর একটা হলো মানে সাদা কালো।
জি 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটো একই মায়ের বাচ্চা।
হ্যাঁ, এই অবস্থা।
আপনারা চাইলে এই মাছাও সেট নিতে পারেন।
জি জি
মাছা সেট যদি নেন তাহলে একদম সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ ছত্রিশ হাজার টাকা।
জি, ছত্রিশ হাজার টাকা
আর আমি আলাদা আলাদা করে কেটেও দাম বলে দেবো।
দাম বলে দিবেন।
জি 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 বড় ভাই, হ্যাঁ মাটা আলাদা নিতে পারবে, এটা চার থেকে ছয় দাঁত হবে।
মাটা কি আলাদা নিতে পারবে? আচ্ছা, কয় দাঁত গেছে এটা? চার থেকে ছয় দাঁত।
জি জি জি
আবার বলছি এটা কিন্তু ওইটার বাচ্চা না, হ্যাঁ, এইটা এটা এই মা ছাগলটা কিন্তু ওই দুটো বাচ্চা না, আমরা আলাদা করে দেখাচ্ছি আপনাদের, আমরা কোনো রকম মানে মিথ্যার আশ্রয় নিচ্ছি না ভাই এখানে।
না হ্যাঁ জি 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 আপনারা জি জি যেটা সত্যি সেটাই বলছি।
আচ্ছা, এইটা কত নেবেন যদি এক্সট্রা কেউ নিতে চায়?
একটা কেউ নিলে এটা সাড়ে পনেরো হাজার টাকা।
সাড়ে পনেরো হাজার টাকা।
জি ভাই,
আচ্ছা, মাটা ছাগল ছেড়ে দেন, এবার বাচ্চা দুটো দেখায় আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই দেখাবো ভাই।
হ্যাঁ, বিটলের মধ্যে বাচ্চা, একটা চোখ একদম সাদা আসছে আর একটা চোখ হচ্ছে যেরকম।
জি হ্যাঁ হ্যাঁ, একটা একদম মার্বেল চোখ।
হ্যাঁ, আচ্ছা, দুইটা মেয়ে বাচ্চা,
হ্যাঁ হ্যাঁ, দুটো বিয়ে বাচ্চা, কিন্তু দুটো একই মায়ের বাচ্চা।
একই মায়ের বাচ্চা।
জি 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 জি
এই বাচ্চাগুলো আপনার এই আলাদা যদি নেন, শুধু আলাদা নেন, দুধ খাওয়াতে হবে কিন্তু, দুধ খাওয়াতে হবে, তাছাড়া কিন্তু হবে না নি ভাই।
জি দুধ খাইতে হবে। জি জি হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই কারণে দুধের ছাগল আমাদের উজ্জ্বল ভাই দিয়ে দিচ্ছে সাথে।
জি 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 জি
যদি মনে করেন যে মা ছাগল এবং এই দুটো বাচ্চা নেবেন একসাথে নিতে পারবেন, আবার যদি মনে করেন দুটো বাচ্চা আলাদা নেবেন, যদি দুধ খাওয়াতে পারেন তাহলে নিয়েন।
জি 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 তবে দুধ খাওয়াতে পারলে অনেক টাকা ওই লাভবান হবেন।
আচ্ছা, এই দুটো বাচ্চা আলাদা, হ্যাঁ,
এই দুইটা বাচ্চা পঁচিশ হাজার টাকা ভাই।
পঁচিশ হাজার টাকা একদম ফিক্সড প্রাইস।
জি পঁচিশ হাজার ফিক্সড প্রাইস ভাই।
তবে এই ছাগলগুলো যেহেতু মেয়ে ছাগল, যদি হিটে আসে অরিজিনাল পাঠা দিবেন, অরিজিনাল বিটল পাঠা দিবেন,
জি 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 অরিজিনাল বিটল পাঠা দিলে ইনশাল্লাহ হান্ড্রেড বাচ্চা একদম।
বাচ্চা আসার সম্ভাবনা আছে।
জি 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 ভাই, তোতাপুরি মেয়ে বাচ্চা ভাই।
আর একটি বাচ্চা ভাই, এইটা কি বাচ্চা? মেয়ে বাচ্চা।
জি ভাই,
এই যে দেখেন, এই যে গলা ঝুলটুল দেখেন।
দেখেন মাশাল্লাহ, সেও লম্বা কত, আল্লাহ আল্লাহ প্রদত্ত জিনিস ভাই এগুলো।
জি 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 জি, কানগুলো দেখেন অনেক সুন্দর।
জি জি হ্যাঁ,
এগুলো একদম সর্বোচ্চ হাই কোয়ালিটি ক্রসবিট। জি,
সর্বোচ্চ মানে অরিজিনালের থেকে এইগুলা পালবেন একশো পার্সেন্ট লাভ।
একশো পার্সেন্ট লাভ হবে। হ্যাঁ, এগুলো থেকে ভালো বাচ্চা আসে ভাই।
জি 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 এগুলো থেকে তো অরিজিনাল আসে, কোথা থেকে অরিজিনাল আসে?
জি, তাহলে আবার প্রোডাকশনও ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, আবার অরিজিনাল থেকে দেখা যায় কচ চলে আসে।
হ্যাঁ, ক্রস চলে আসে। হ্যাঁ, এগুলো বলা যাবে না ভাই।
জি জি
ভাই এটা বয়স চার মাস।
এটার বয়স মোটামুটি চার মাস। জি ভাই, জি ভাই, এ বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম ষোলো হাজার পাঁচশো টাকা ভাই।
আচ্ছা, এই বাচ্চাটা কত দাম নেবেন ভাই? ষোলো হাজার পাঁচশো টাকা। এই যে দেখেন আরো একটি এটা কি খাসি ভাই?
না, এটাও মেয়ে বাচ্চা ভাই, এটাও মেয়ে বাচ্চা,
এইটা মেয়ে? আয় আল্লাহ, এইটা বলে মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা।
কলিজা কালার দেখেন, একদম কলিজা কালার।
জি জি জি, হ্যাঁ একদম টকটকে, টকটকা।
জি, এগুলো ভালো দেখে পাঁচটা পালেন ভাই, দশটা পালার দরকার নেই, নাহলে দুইটা পালেন, একটু ভালো দেখে পালার চেষ্টা করেন ভাই, কিছু করতে পারবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ জি জি
তাছাড়া আপনারা যদু মধু যেমন, কালকে আমি হাটে বাইশশো টাকা বাচ্চা দেখাইছি।
জি জি জি
হ্যাঁ, তো আসলে ভাই ভালো জিনিস পালেন, টাকা খরচ করে জিনিস পাললে ভালো জিনিস পালেন। এগুলো আপনারা পাঁচটা যদি কালেকশন করতে পারেন, একটা অরিজিনাল একটা পাঠা নিয়ে নেবেন, দেখবেন রেজাল্ট আসবে একশো একশো।
হ্যাঁ হ্যাঁ, এটার বয়স মোটামুটি চার মাসের মতো ভাই।
ভাই এটার বয়স কেমন বললেন? কত দাম নেবেন বলেন?
এটা আসবে একদম উনিশ হাজার পাঁচশো টাকা ভাই।
উনিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই,
আরও একটি বাচ্চা, এই বাচ্চাটা কি বাচ্চা ভাই?
এটা আপনার বিটল তোতাপুরি, যেটা নেবেন সেটাই হবে।
সংমিশ্রণ আছে, সংমিশ্রণ।
জি জি জি, এই যে আল্লাহ, এই যে এই বাচ্চাটার গলার ঝুল দেয়।
জি, ঠিক এইরকম কোয়ালিটি আরও একটি বাচ্চা আপনাদেরকে দেখালাম। হ্যাঁ, আজকে মেয়ে বাচ্চাগুলো এত সুন্দর সুন্দর কোয়ালিটি, মানে এগুলো যদি কালেকশন করে রাখতে পারেন আপনাদের জন্য ভালো ভাই।
জি জি জি, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ভাই, এটা বয়স চার মাস, চার মাস বয়সে কিন্তু একটা মেয়ে বাচ্চা।
জি জি জি, এটার বয়স মোটামুটি চার মাস। জি ভাই, জি জি জি, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ পনেরো হাজার পাঁচশো টাকা ভাই।
এই বাচ্চাটা কত দাম নেবেন? আরো দুটি বাচ্চা ভাই, এই দুটি কি বাচ্চা ভাই?
জি ভাই, আরো দুটো বাচ্চা, এই দুটাও মেয়ে বাচ্চা এবং একই মায়ের একই জোড়ার বাচ্চা।
এই দুটো মেয়ে বাচ্চা।
জি ভাই, এই দুটো মেয়ে।
আল্লাহ, আজকে মেয়ে বাচ্চার সংখ্যা বেশি নাকি ভাই?
জি জি জি,
আচ্ছা, এইটার বয়স কেমন যাচ্ছে?
এগুলো বয়স আপনার তিন মাসের মতো ভাই।
তিন মাসের মতো।
জি জি,
কালারগুলো দেখেন, কালার কম্বিনেশন বাগাতোতা, মানে এবার মানে প্রোডাকশন ভালোই দেখাবে আমাদের নাটোর।
হ্যাঁ এগুলো কিন্তু বাঘা তোতা। হ্যাঁ জি ভাই, জি ইনশাল্লাহ ইনশাল্লাহ ভাই।
আচ্ছা, এই জোড়া কত দাম চাচ্ছেন?
এই জোড়া যদি কোনো দর্শক একসঙ্গে নেয় তাহলে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ সহ একদম ছাব্বিশ হাজার টাকা ভাই, জোড়া ছাব্বিশ হাজার টাকা।
জোড়া ছাব্বিশ হাজার টাকা নিতে পারবে।
এইটার আবার কিন্তু দেখেন একদম মার্বেল চোখে যেতে।
মার্বেল চোখ আছে, তাহলে আবার বিটল না কিন্তু।
জি জি জি, বিটল না কিন্তু বাঘা তোতা ভাই।
জি জি জি, এটা মেয়ে বাচ্চা নাকি?
না, এটা খাসি বাচ্চা ভাই, এটা খাসি বাচ্চা।
এটা খাসি বাচ্চা। আচ্ছা দেখেন, যাক সৌন্দর্য দেখেন কত সুন্দর একটা খাসি।
আল্লাহ, আসলে
জি, এগুলো শৌখিন খাসি ভাই। হ্যাঁ জি, শখ করে যারা লালন পালন করতে চান এই ধরনের খাসি আপনার লালন পালন করতে পারবেন।
সৌন্দর্য শেষ নাই ভাই,
হাত পা দেখে একটু খেয়াল করেন, লম্বা লম্বা দেখে, মানে যেখান থেকে নেবেন আপনার এরকম লম্বা লম্বা দেখে নেওয়ার দিকে।
খালি হাত পা এই যে মুখের এদের একদম শর্ট ফেস।
জি, শর্ট ফেস, হাত পা লম্বা লম্বা দেখে খাসি নেওয়ার চেষ্টা করবেন ভাই।
জি জি জি, এটা আসবে একদম বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
ভাই এটা দাম চাচ্ছেন কত? বিশ হাজার পাঁচশো টাকা।
জি ভাই, দুইটাই খাসি ভাই।
দুইটাই খাসি, দেখেন সুন্দর দুটি খাসি।
জি দুইটাই খাসি ভাই। জি জি জি, কোনো দাঁতই হয়নি ভাই।
চার দাঁত না ছয় দাঁত?
এই যে এই পাশেরটা আপনার বয়স ছয় মাস, এটা ছয় মাস, এটা সাত থেকে আট মাস হবে।
ছয় মাস। আচ্ছা, সাত থেকে আট মাস হবে।
জি জি জি, তবে সামনে কুরবানিতে আপনারা প্রস্তুত করতে পারবেন ইনশাল্লাহ।
জি জি, সাত থেকে আট, আচ্ছা প্রস্তুত হইতে পারে। হ্যাঁ, দুইটা খাসি মনে করেন যে মোটামুটি সেম সেম বয়সী।
হ্যাঁ হ্যাঁ জি, আরে এই এই বয়সে আপনারা হাইটটা মাপে দেখেন।
হাইট ম্যাপে দেখবো।
হ্যাঁ আমি মাপিছি, যদিও আপনারা দর্শকের মাপে দেখা দেন, কোনো সমস্যা আছে কি মাপে দেখেন।
জি দেখেন এই বয়সে, এটা হচ্ছে সাত থেকে আট মাস। হ্যাঁ আচ্ছা, একত্রিশ প্লাস বত্রিশের কাছাকাছি এটা, কি বলেন?
জি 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 জি, হ্যাঁ, আর এটাও মাপ দেন।
আর এটা দেখি, আচ্ছা উনত্রিশ প্লাস, উনত্রিশ আর হলো একত্রিশ প্লাস,
হ্যাঁ ছয় মাস বয়স, বয়স ছয় মাস। হ্যাঁ তাহলে দেখেন, তাহলে এক বছর বয়স হলে এরা কি হবে? এটা যদি আরো ছয় মাসে তাহলে কত ইঞ্চি হবে?
কি হবে?
চল্লিশ প্লাস হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সব ছাগল কিন্তু হয় না।
এইটাও তাই।
হ্যাঁ, যেগুলো একটু দেখবেন যে অল্প বয়সে হাইট বেশি হয়ে গেছে,
জি জি জি, হ্যাঁ এই যে ছাগলটার কান দেখেন, গলার ঝুল দেখেন, মুখের পাঁচ দেখা দেন। হ্যাঁ দর্শককে, এই যে এটারও দেখেন।
দেখেন কাছ থেকে দেখা যায়।
হ্যাঁ
জি, যদি শখ করে লালন পালন করতে চান আপনারা নিতে পারবেন, একদম সীমিত দাম, ফিক্সড প্রাইস থাকবে, কোনো রকম দরদাম হবে না।
জি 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 ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি এ গেটের জিনিস ছাড়া বিক্রি করি না ভাই।
জি
আমার কাছে এ গেটের জিনিস টাকা দিয়ে কিনবেন, টাকা দিয়ে বেচবেন, পয়সা দিয়ে কিনলে পয়সা দিয়ে বেচতে হবে, এই হচ্ছে বিষয়।
হুম হুম হুম। আরে বড় খাসি তো বড়, যেগুলো একটু বড় খাসি হয় যেগুলো প্রফিট করা যায় না ভাই, ছোট বাচ্চা হলে দুই চার হাজার টাকা দিক সেদিক করা যায়, এই ধরনের খাসি প্রফিট করা যায় না ভাই, একদম সীমিত দাম।
জি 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 জি
আমার আমার দর্শক যদি নিতে পারে, মানে এরকম ভাই একটা দাম বলেন ভাই, এটা কত দাম চাচ্ছেন?
সীমিত দাম ভাই। এই বাচ্চাটা একদম ছাব্বিশ, একদম ছাব্বিশ, না কম নেব না ভাই।
একদম একশো কম নেবেন না? আচ্ছা, আর এটা সাতাশ, কম নাই।
এইটা নেবো একদম সাতাশ, সাতাশ, কম নাই।
এই যে দেখেন একটা নিউ অ্যাডাল্ট ছাগল, এতই সুস্থ সবল, এটা একদম চিকচিক চিকচিক করতেছে।
জি ভাই, জি জি জি
হ্যাঁ, একদম নিউ অ্যাডাল্ট ছাগল এটা, এগুলো যখন তখন হিটে চলে আসবে।
হ্যাঁ, বড় ছাগল তো। জি, যে কোনো টাইমে ইনশাল্লাহ হিটে চলে আসবে ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন ধরতেছেন?
বয়স ছয় মাস প্লাস হবে।
ছয় মাস সাত মাসের মধ্যে এটা বয়স যাবে।
জি জি হ্যাঁ হ্যাঁ জি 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 খুব সুন্দর তলা।
হ্যাঁ, তলা ভালো ছাগলটার, তলা ভালো, দুধ ভালো নামবে। হ্যাঁ ভাই, এই ছাগলটার দাম চাচ্ছেন কত?
জি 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 এই ছাগলটা আপনি বিশ হাজার পাঁচশো টাকা ভাই।
বিশ হাজার পাঁচশো টাকা।
জি জি সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি আছে ভাই।
দর ওটা দিয়ে দিবেন আপনি?
হ্যাঁ, ওটা আমি দিয়ে দেবো।
আচ্ছা, কিন্তু বিশ হাজার পাঁচশো টাকা নিবে উনি।
খুব ভালো ভালো বাচ্চা আসবে ভাই এর পেট থেকে, অনেক বড় ছেও, তলাটা অনেক সুন্দর।
ভালো ভালো বাচ্চা। জি, এই যে দেখেন, আমার তোলাটা আবার দেখাই, এই যে তোলাটা, তোলাটা ভালো, তোলাটা ভালো। হ্যাঁ, বিশ হাজার পাঁচশো টাকা দাম থাকলো।
জি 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 এটা একটা মেয়ে বাচ্চা ভাই।
এটা কি বাচ্চা ভাই? মেয়ে বাচ্চা।
জি বড় ভাই।
আচ্ছা, মেয়ে বাচ্চা, কালারিং সুন্দর একটা মেয়ে বাচ্চা।
জি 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 বর্তমান বয়স চার মাস প্লাস ভাই।
এইটা বর্তমান বয়স কেমন যাচ্ছে? চার মাস প্লাস।
জি জি
আচ্ছা, এই বাচ্চাটা সারা বাংলাদেশ ডেলিভারি চারশো কত নেবেন?
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ একদম আঠারো হাজার পাঁচশো ভাই।
আঠারো হাজার পাঁচশো।
জি
একটা মেয়ে বাচ্চা দেখাই, শেষ বাচ্চা নাকি ভাই?
শেষ বাচ্চা ভাই,
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা, বয়স কেমন ভাই?
বয়স মোটামুটি সাড়ে তিন মাস।
সাড়ে তিন মাস।
জি ভাই।
এই বিটল ক্রস বিটের মধ্যে এগুলো, হ্যাঁ খুব ভালো মানে ক্রস বিট এগুলো।
হ্যাঁ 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 ক্রসবিট তবে ভালো, একটা একই কালার।
জি, একই কালার, দুই পাশে কালো।
জি জি এটা আসবে একদম তেরো হাজার টাকা ভাই।
এইটা দাম চাচ্ছেন কত ভাই? তেরো হাজার টাকা ফিক্স, ফিক্স প্রাইস ভাই।
জি তেরো হাজার টাকা ফিক্সড প্রাইস ভাই।